পড়ো পড়ো, হাতে পড়ো।
এ খাবে বলছে।
কে খাবে?
আঙুল দে দাও, আঙুল দে দাও, তো পারবা না তুমি।
হাত দিয়েই দে।
খা দাও।
তুই এবার নিজে খাইয়ে না নিস।
বড় দাদা সন্দেশ দাও।
আমি দিছি সব।
দিছে।
টুকু।
জল খাই রে।
ও জল লাগবে না, তুমি নাও। আরে জল লাগবে না, এই জল লাগবে না, করে যাবা, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
ও তো
খা তুই একা।
তুই খেয়ে নে।
ছোটটা খাওয়ার জন্য সুক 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 করতে যায়, দেখো জল মেরে দিয়েছে ফক ফক করে। ওই মনে আছে
দে অত জল।
জল খাস না তো।
ও দিশা, ওই সেই ইসের সময়, ওই ভাইফোঁটার সময় দাদার মিষ্টি গালে দিতে যে নিজে খাই নিলে মনে আছে?
এখন ওই বুনু রাখিটা, ওই ছোট বুনু রাখিটা এমনি ঢিলা যাবে, দেখে দে।
এবার বড় বান দুপুর দিলি তো একবার বড় দাদা এটা দে, এটা বান বড় দাদা।
আরে মামাকে দেবে, দে তো মামাকে দে তো। এখন কি কর?
আচ্ছা ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দে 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 না, তুই দে, তুই দিলেই হবে কেন?
এবার গিট দেখ কিরম ভাবে পারিস।
গিট দিয়ে তবে ফেসায় ফুসায়।
ওই পেঁচা পুচা তো দে, পরে ঠিক করে দেবে না। আমার বড় দাদাকে রাখিটা দিয়ে দিচ্ছে দিশা।
ভাই হাতে কি জ্বালা করছে,
আমার দাও, আমার দাও, আমার দাও।
সব জলের মরে গেছে,
এই দিছে মোটে পেঁচায়। ঠিক আছে, ঠিক আছে, ওই ঠিক আছে, ঠিক আছে।
সব কথা খুলতে হবে, সব পড়ে যাচ্ছে।
আর আর টুকু দাদার নজর খালি খাবারের দিকে।
ঢুকু কথা
কচুরির দিকে
দিশা এবার একটু ই করে দাও।
নামায়নি।
হ্যাঁ দাও তা।
ও দিশা, এই রাখি বন্ধনে কি
আরে তাই
এ টুকু এমনি ঢিলা যাবে না, ধরে রাখ।
মামাটা দেখো ভাগ্নিকে দিচ্ছে।
ও দিশা, রাখি বন্ধনের দিন কি ওই লুচিও খাতি হয়?
না এবার সন্দেশ আর এই গুড়ি খাওয়াই দাও। আমি আবার এটা দিচ্ছি, পারতেছে না ও ছোট্ট মানুষ।
ওই
পাততলা পড়েছে।
নিচে একটু সরাই না।
ভাই এত শক্ত বলে।
দিশা, এই লুচির নিশা কার? টুকু দাদার।
না আমি
একটু একটু খাও, একটু একটু খাও।
এ গিলাস ভালো করে ধর।
দেখছিস এবার কচুতে একটু গালে দিবি, আগে পড়া রাখি পড়া।
গিলাস ধরাই দিচ্ছে, যে যার মতো খাও।
এ মামা কালকেরা পাতুড়ি খাইছে।
ইলিশ পাতুরি
হ্যাঁ পড়া।
মামা পাতা খুলে খাইলে নাকি পাতা শুদ্ধ কষিলে?
আমার মামারও পড়াই দিচ্ছি দেখো।
না, লাল পাতা না কি দিছিল খেয়ে ফেলেছিলাম।
মা
আমি করে দিবানি, ঘাটে দিবানি, খুলে গেছে।
কলা পাতা খাই নাই, কলা পাতা।
কলা পাতা খাবে কেন? আজকে সে গরু হয়ে গেল।
ওর প্যাঁচ দিয়ে দাও, আবার ঘিটা পরে দিয়ে দেবো।
ও পেঁচা মেচা দিচ্ছে। ও দিশা, তুমি পারো না গিট দিতি?
হলো এবার হলো।
মার ধারে দাও,
সব কথা কাছে ভালোভাবে পাওয়া দাও।
মোবাইল মার ধারে দাও।
দাঁড়াও।
রাখি বন্ধন এবার এত আগে পড়লো কেন?
হ্যাঁ, সব কথা কাছে ভালোভাবে পড়াই দাও।
15ই আগস্টের দিন পড়ে প্রত্যেকবার।
এরপর আমি একটু গিফট দিয়ে দেবো।
আরে তুমি দাও না, কিছু হবে না।
হ্যাঁ কি হবে, একই ব্যাপার, ওতে কিচ্ছু হয় না।
সবকিছু এবার আগে আগে, পুজো আগে,
ও
হয় না, কিন্তু
দাঁড়াও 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 দাঁড়াও,
মা বাবা
বেশিরভাগ দিনই ওই 15ই আগস্ট আর এই রাখি বন্ধন
ভালো করে দাও তো।
সব আগে, সব আগে, পুজো আগে, সব আগে, পুজো শেষ মাসে পরে, এবার প্রথমে একদম।
একদিনই পড়ে। পুজো এসে গেছে। 12 তারিখ ষষ্ঠী,
প্যান্ডেল তো সব জায়গায় বড় বড় প্যান্ডেল সব শুরু হয়ে গেছে।
12 তারিখ সপ্তমী আশ্বিন মাসের, আর
ঠিক আছে, একটু গিফট দিয়ে দে তোরা।
ঠিকই আছে, ভালো করে।
3 তারিখ বিশ্বকর্মা পুজো, 3 দিন পরেই মহালয়া হয়ে যাবে।
কচুরি দিয়ে খাওয়াই দেবো, এই ডাল দিয়ে খাওয়াই দেবো,
বিশ্বকর্মা পুজো হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ
ডাল দিয়ে খাওয়াই
মহালয়া শুরু 3 দিন পরে।
হ্যাঁ, আমি খাবো না কচুরি এখন।
কি খাবি?
একটু ডাল দিয়ে বড় খাওয়াতে
ওই জন্যই মামা শীতের মালে রেডি হলো, শীত মাল কিন্তু পড়ে গেছে, শীত শীত ভাব এসে গেছে। এবার সেই টান হবে শীতই,
বড় এটা গালে দাও।
স্মৃতি টান হবে, কিন্তু আগে স্মৃতি
সব সব
এবার শীত আগে।
টান হতো কেন বলো তো?
তিনখান রাখি স্কুল থেকে বানাইছে।
আগে ছোটখাটো বেলারা কাটতো না, যারা বড় বড় তারা কাটতো।
ও বা দিয়ে না, তুমি এবার দিদি লাগো।
এখন সব 2-3 বেল করে নিয়ে বসে যায়।
কালকে দেখিস নি ইলিশ মাছের পাতুরি?
এইবার হচ্ছে গিয়ে সমস্ত মাটি ভিজে, সব জায়গায় জল, ঠান্ডার ভাব চলে আইছে।
দেখিস নি? ফেসবুক খুলে দেখ।
না না বুনু খাও দে, বুনু আদর করে খাও,
এবার শীতের মালের কিন্তু সেই গুঁতো হবে।
নে দে।
তুমি করো, তারপরে আমি দেবো। ও তো তুমি দাও, তারপরে আমি বানবো। দুটো রাখাইছি দুজনের জন্য।
একটু খাও খাও বুনু, মামারে খাও।
দিশা কি বলবো?
দিশা তো আরো তিনজন হয়েছে, তিনজনে
তোর বাগানে উল্টো
না, মামারা কি
বান্ধিছে ওই তো পরে
কই
বলবো?
পাঁচটা।
কোথায় উল্টো পাল্টা?
মামারও রাখি বান্ধিছে আর একটা, আর এখানে দুটো আমরা দুই বউ বানবো।
উল্টো হয়ে গেছে, এই যে।
তুমি দাও, তারপর আমি বানবো।
আমার আবার বানতে হবে নাকি?
হ্যাঁ বান্ধো।
তুমি দিলে তো হয়ে যায়।
এই তো এক বান্ধো না ভাই তো। যে সারা মানা বানবে, তুই সর, তুই এবার থাক।
কি করবো? আগে রাখি বাঁধবো?
আমি তাহলে উঠি এবার, আমাদের তো হয়ে গেছে, আমরা তাহলে উঠলাম।
আগে মিষ্টি মিষ্টি খাওয়াই, লাস্টে রাখি বানবো। আগে ধান দুব্বো দাও, তা সন্দেশের গুজিয়ে খাও। এখন বড়দি দেখো
তোমার মাথায় পুরো লেগে যাচ্ছে।
ঠিক আছে, আমরা তাহলে উঠলাম।
আমাদের বিয়ে আর ভাই হয়।
গুজিয়া দেবো নাকি?
হ্যাঁ গুজিয়ে দিবা, একটু তরকারি দিয়ে কচুরিতে গালে দিবা।
দিশারে কেউ কিছু খাওয়াচ্ছে না, দিশার তো লস পড়ে যাচ্ছে, ও সবাই খাওয়া যাচ্ছে।
এবার রাখি বেঁধে দেবে।
এবার পড়ায় দাও, প্রথমে বলে দাও চার খান রাখি।
হয়তো নজর খালি খাওয়ার দিক।
যাও আসনে যাও, তোমার খাওয়া দিই।
তাই বয়, তাই দিচ্ছি বয়। না দিয়ে কচুরি নিয়ে যাও।
না হয়ে গেছে।
এদিকে এই দেখ সোনার উপর, এই দেখ এই কতখানি।
ও ওগুলো ইসে খুলে গেছে, সিঁদুরে গাড়িতে গাঁটতে হবে।
না দিশা, তোমার একটু গুজিয়ে খাওয়া দিই। দিশাটা একটু খাওয়াচ্ছে না।
অভিযান নে নে।
এই ফ্রিজে ছিল নাকি এই গুজিয়া?
কি? না না সকালে আনো।
জল জল এনে দিশা নে গুজিয়া।
এটুকু এনে টুকু।
কি?